আজকে আমরা ব্লকপ্রিন্টের কাজটা রেডি কালার দিয়ে কীভাবে করে প্র্যাকটিক্যালি আমরা কাজ করে দেখাই দিব। আমরা হচ্ছে প্রথমে রংটা একটা বাটিতে, ছোটো বাটিতে ঢেলে নেব। প্রথমে রং নিছি, তারপর হচ্ছে গিয়ে একটু মিডিয়াতে রংটারে পাতলা করে নেব। চামচ দিয়ে ভালোভাবে এটারে নাইরা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? রং কম বলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রং ছড়াইতে হইব, ভালোভাবে ব্রাশ দিয়ে ফিনিশিং করে নিতে হবে, ঠিক আছে? আমরা দেখেন ছাপ দেওয়ার পর ডাইসটা দেখে নিতেছি, ডাইস পর্যাপ্ত পরিমাণ রং লাগছে কিনা। এই যে দেখেন অনেক সুন্দর রং লাগে গেছে।
পর্যাপ্ত রং লাগিয়ে গেছে।
এখন হচ্ছে গিয়ে আমরা কম্বলের উপর রংটা ছড়ানো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে গিয়ে ডাইসে যে রংটা লাগছে কিনা এই জিনিসটা খেয়াল রাখা। তারপর হচ্ছে গিয়ে আমরা ছাপ দেওয়া, এই জিনিসগুলো ফলো করবেন। দেখেন কত সুন্দরভাবে ফুটছে। রং করার সময় খেয়াল রাখবেন কাপড়ের তো রংটা এপিট টু পিট হয়, এক পৃষ্ঠায় ছাপ দিলে অপোজিট পৃষ্ঠায় যায়, ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে গিয়া রং করার পর রংটা যখন শুকাবে, শুকানোর পরে উল্টা পৃষ্ঠায় ভালোভাবে আয়রন করে দিবেন। আর মিনিমাম দশ থেকে পনেরো দিন কাপড়টা ধোয়া যাবে না। কাপড়টা ইউজ করতে পারবেন, বাট দশ থেকে পনেরো দিন কাপড়টা ধুয়েন না, তাইলে আর কাপড় থেকে কিন্তু রং যাবে না। আমাদের রেডি কালারগুলো দিয়ে কীভাবে প্রসেসিং করে কাজটা করা লাগে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি ভিডিওটার মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন, যাতে আপনার মাধ্যমে অন্য কেউ ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। রতন কালার হাউসে আপনি ব্লক, বাটিক, হ্যান্ড প্রিন্ট এবং স্ক্রিন প্রিন্টের যত ধরনের রং, কেমিক্যাল, অল এভরিথিং আমাদের কাছে পাবেন। তারপরে ডিজাইন, ব্লকের ডাইসের ডিজাইন, স্ক্রিন প্রিন্টের ডাইসের ডিজাইন, তারপরে এক কালারের ফেব্রিক্স যেগুলো, এক কালারের শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গস কাপড়ের থান, বেডশিট, ওড়না, সব কিছু কিন্তু আমাদের কাছে এভেলেবল আছে। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠাই থাকি, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকান হচ্ছে গিয়া একটা হচ্ছে গিয়া ঢাকা নিউ মার্কেটে এবং আরেকটা শোরুম হচ্ছে গিয়া কুমিল্লা চাঁদপুর বউবাজারে।